Subscribe for more content.
সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সামনে যেটি নিয়ে আলোচনা করব সেটা হলো বুলিয়ান অ্যালজেব্রার AND GATE। কোন গেট? বুলিয়ান অ্যালজেব্রার হলো AND GATE, AND GATE আর হলো বুলিয়ান অ্যালজেব্রা হলো not gate. এই দুটো নিয়ে আমরা আলোচনা করব। তো আলোচনা করার আগে অবশ্যই অবশ্যই যারা আমার চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো আজকে আমি যাব হলো প্রথমে হলো AND GATE। AND GATE আসলে কোন গেট? AND GATE আমরা জানি হলো মৌলিক গেট। AND GATE কাকে বলবো? যেই গেটের মাধ্যমে গুণনের কাজ সম্পাদিত হয়। কি কাজ সম্পাদিত হয়? গুণনের কাজ সম্পাদিত হয়, সেই গেটকে বলবো হলো আমরা AND GATE. এখন পরবর্তীতে AND গেটের যে অপারেশনটা হয়ে থাকে বা বেসিক যে অপারেশনটা হয়ে থাকে সেটা হলো, সাপোজ আমি দুটো ইনপুট নিব, এ আর বি দুটো আমার ইনপুট। তাহলে AND গেটের অপারেশনটা কি? AND গেটের অপারেশনটা হলো গুণনের কাজ সম্পাদন করে। তাহলে এর আউটপুটটা কি হতে পারে? সাপোজ আউটপুট হলো সি দিলাম, C equal A into B. AND গেটের ক্ষেত্রে বা লজিক গেটের ক্ষেত্রে অ্যান্ড সিম্বলটা আমরা ডট দিয়ে ডট দিয়ে রিপ্রেজেন্ট করবো। আসলে বিভিন্ন রকম সিম্বল ব্যবহার করা হয়। এই সিম্বলটা ব্যবহার করা হয় ম্যাথমেটিক্যাল অপারেশনে, স্টার সিম্বলটা ব্যবহার করা হয় আমার হলো এক্সেল শিটে ব্যবহার করা হয়, এবং অ্যান্ড যে সিম্বলটা আছে আরটা সেটা হলো ডট যেটা বলা হয়, সেটা আমরা হলো লজিক গেটের ক্ষেত্রে ব্যবহার করব। তাহলে AND গেটের ক্ষেত্রে আমরা দেখলাম যে AND গেটের মৌলিক অপারেশনটা হলো C equal A into B. তার মানে মেইন কাজটা হলো AND গেটটার কাজটা কি? গুণনের কাজ সম্পাদিত করে। তারপরে আমরা যাব হলো ট্রুথ টেবিলে। কি যাব? সত্যক সারণী। সত্যক সারণী সত্যক সারণীতে যাওয়ার আগে আমাকে যেতে হবে Logic Gate. লজিক গেটের যে ডায়াগ্রাম, ডায়াগ্রামটা একটু যাব। ডায়াগ্রাম, ডায়াগ্রামটা কেমন হয় AND গেটের? আমরা অর গেটের ডায়াগ্রামটা জানি, গত ভিডিওতে আমি দেখেছি। তো এবার দেখো AND গেটের ডায়াগ্রামটা এমন হয়। এটা হলো AND গেটের ডায়াগ্রাম, এটা হলো আউটপুট। আর আমার ইনপুট কয়টা? ইনপুট দুটো, এ আর বি হলো আমার ইনপুট। তার মানে এ আর বি দুটা ইনপুট, এ আর বি দুটো আমি ইনপুট নিল। আর আমার আউটপুটটা কি? আউটপুটটা হলো AND গেটের কাজটা কি? AND গেটের কাজটা হলো গুণের কাজ সম্পাদন করে। তার মানে এ করে এ ইন্টু বি। তার মানে কি AND গেটের কাজটা হলো কি এ ইন্টু বি কাজ করে। এখন আমরা সত্য সারণীটা আর্ট করবো, একটু দেখি। সত্য সারণীটা আর্ট করছি। এখানে আমাদের ইনপুট করে, ইনপুট যাই হোক না কেন, দেখা যায় দুটো হতে পারে, মাল্টিপল ইনপুট হতে পারে, ঠিক আছে। এখন AND গেটের সত্য সারণী ইনপুট এ, তারপরে হলো আমার ইনপুট বি, আউটপুটটা কি AND গেটের কাজটা কি গুণনের কাজ করে, তার মানে কি এ ইন্টু বি। এখন আরেকটা জিনিস আমাকে জানতে হবে যে আমার কয়টা ইনপুটের উপর নির্ভর করে কয়টা স্টেপ আমি নেব। দেখা যাচ্ছে যে আমার ইনপুট সংখ্যা আসছে দুটা, একে two to the power n করতে হবে, two to the power n, n সমান টু, তার মানে কি ফোর। আমার ইনপুট আছে কয়টা? দুটা, স্টেপ হবে কয়টা? চারটা। আমরা নর্মালি গত ভিডিওতে আমি বলেছি জিরো মানে অফ, ওয়ান মানে হলো কি অন। তাহলে আমরা যদি বলি যে যখন আমি সার্কিট ডায়াগ্রামটা করাবো তখন অবশ্যই অবশ্যই বুঝতে পারবেন। প্রথমে আমি বলি যে আমার সুইচ এ আর সুইচ বি দুটো যদি আমার জিরো হয়ে যায়, যদি আমি গুণন করে দিই তাহলে কি হবে? গুণন করলে হয় কি হয়, জিরো হয়ে যায়। এ ইন্টু বি করলে জিরো হয়ে যায়। আবার দেখা যাচ্ছে যে সুইচ এটা আবার অন অবস্থায় আছে, বিটা হলো অফ অবস্থায় আছে, যদি গুণন করে কি হয়ে যাবে? জিরো হয়ে যাবে। আবার যদি আমি বলি যে সুইচ এটা হলো অফ অবস্থায় আছে, সুইচ বিটা অন অবস্থায় আছে, দুটোকে যখন গুণন করবো, এখানে গুণন করবো, কি আসবে রেজাল্ট? আসবে হলো জিরো। আবার আমি দুটা যদি ওয়ান করে দেই, ওয়ান সুইচ এও অন অবস্থায় আছে, সুইচ বিও অন অবস্থায় আছে, তাহলে কি হবে? যদি গুণন করে দিই তাহলে কি হবে? ওয়ান হয়ে যাবে। আমরা এখানে একটু দেখলাম যে ট্রুথ টেবিলের ক্ষেত্রে যদি সবগুলো ইনপুট যদি আমার অন অবস্থায় থাকে বা সবগুলো সুইচ যদি আমার চালু থাকে, তাহলে শুধুমাত্র আউটপুটটা চালু থাকবে, তাছাড়া কিন্তু আউটপুটগুলো অফ হয়ে যাবে বা আউটপুট আমার আসবে না। এই জিনিসটা ক্লিয়ার করার জন্য অবশ্যই অবশ্যই আমি যখন সার্কিট ডায়াগ্রামটা করাবো তখন অবশ্যই ভালোভাবে বুঝতে পারবেন। এটা গেল হলো সত্য সারণী। এখন আমি যাবো হলো সার্কিট ডায়াগ্রাম। সার্কিট ডায়াগ্রাম আমি আগেরটা দেখালাম হলো লজিক ডায়াগ্রাম, সার্কিট ডায়াগ্রামটা একটু দেখাবো। সার্কিট ডায়াগ্রামটা দেখার আগে একটা বিষয় একটু দেখে নিই। দেখা যাচ্ছে যে আমার ভোল্টেজ যেহেতু কারেন্ট ফ্লো করবে, দুটো ভোল্টেজ নিতে হবে, একটা হলো পজিটিভ, একটা হলো নেগেটিভ। নেগেটিভ সচরাচর ছোট হয়ে থাকে। এখান থেকে আমার চলে গেল এদিকে, যাওয়ার পরে AND গেটের ক্ষেত্রে একটু ডায়াগ্রামটা এমন হয়, সার্কিট ডায়াগ্রামটা, এখানে আমার একটা লাইট আছে, লাইট আসলে এখান থেকে আসলাম, এখানে দেখা যাচ্ছে যে এটা হলো এ, যে ফাঁকা ঘর আছে একটা হলো এ আর একটা হলো বি। এখন আমি দেখাচ্ছে যে এ আর বি, প্রথম একটু খেয়াল রাখেন, প্রথম এটা, প্রথম যে এটা আছে এটার ভ্যালু যদি আমি এই ভ্যালুটা যদি আমার লাগানো অবস্থায় থাকে, দেখা যাচ্ছে এরকম যদি লাগানো অবস্থায় থাকে বা যদি দুটোই আমার হলো জিরো ইয়ে অবস্থা থাকে, ফাঁকা অবস্থা থাকে, তার এর ভিতর দিয়ে কি কারেন্ট ফ্লো হবে? এর ভিতর দিয়ে কিন্তু কারেন্ট ফ্লো হবে না। তার মানে কি আমার যদি দুটা সুইচই যদি অফ অবস্থায় থাকে তাহলে লাইটটা কিন্তু আমার জ্বলবে না, লাইটটা কি করবে না, জ্বলবে না। এই জন্য আমার আউটপুটটা কি জিরো। এটা আমি লাইটটাকে সুইচ সুইচটাকে কল্পনা করি তাহলেই হয়ে যাবে। তার পরবর্তীতে দেখা যাচ্ছে যে একটা সুইচ আমার অন, দেখা যাচ্ছে এটা হলো এটাকে লাগানো অবস্থায় থাকলো, এটা লাগানো অবস্থায় থাকলো, বিটা আমার অফ অবস্থায় থাকলো, মানে বিটা খোলা থাকলো। তাহলে এটা যদি ওয়ান হয়, ওয়ান মানে অ্যাক্টিভ, আর বিটা যদি জিরো হয় তাহলে কি এর ভিতরে কারেন্ট ফ্লো করবে? এর ভিতরে কারেন্ট ফ্লো করবে কি? কারেন্ট ফ্লো করবে না, এর ভিতরে আমার কারেন্ট ফ্লো করবে না, তার মানে কি লাইটটা আমার জ্বলবে না। তার মানে আমার আউটপুটটা এখানে দেখো ট্রুথ টেবিলে আমার জিরো চলে আসছে। আবার যদি আমি চিন্তা করি, আবার যদি আমি চিন্তা করি যে এখানে আমার আরেকটা জিনিস আমি এখানে দেখতে পাচ্ছি যে এখানে যদি এই সুইচটা বি সুইচটা যদি আমার লাগানো থাকে বা বি সুইচটা আমার অ্যাক্টিভ থাকে আর এ সুইচটা যদি আমার খোলা অবস্থা থাকে তাহলে কি লাইটটা জ্বলবে? লাইটটা কিন্তু জ্বলবে না, তার মানে কি আউটপুট আমার জিরো আসবে। এখন আমি চিন্তা করি দুটাই যদি আমার লাগানো থাকে, এভাবে লাগানো অবস্থায় ডাইরেক্ট তার কারেন্ট দুটা সুইচ আমার অন অবস্থায় থাকে, তাহলে শুধুমাত্র কিন্তু লাইটটা আমার জ্বলবে। এটাই মূলত আমার কি লজিক অ্যান্ড গেটের হলো লজিক ডায়াগ্রাম। তাহলে আমরা কি বলবো, লজিক অ্যান্ড গেটের ক্ষেত্রে কি হলো, শুধুমাত্র যে গেটের মাধ্যমে সবগুলো ইনপুট অ্যাক্টিভ থাকলে আউটপুটটা অ্যাক্টিভ থাকে, বা দুটা সুইচই যদি অন থাকে বা সবগুলো সুইচ যদি অন থাকে তাহলে লাইটটা জ্বলবে। এই সার্কিট বা এই গেটকে বলবো আমরা হলো AND GATE। এখন আমরা যাব হলো not gate. কিসে যাব? Not gate. Not gate আমরা কাকে বলবো? নট গেটটা হলো জিরো থাকলে ওয়ান হবে, that means যদি আমি সুইচ দেওয়া থাকে তাহলে লাইটটা অফ হয়ে যাবে। আবার আরেকটা আছে, যদি হলো লাইটটা সুইচটা অফ অবস্থা থাকে তাহলে লাইটটা অন থাকবে। আমরা অনেক টাইমে সুইচ কিন্তু সাজাই যে ওপর দিকে দিলে আমার লাইটটা জ্বলছে, অথচ কিন্তু ওপর দিকে কিন্তু অফ। তো এগুলো সার্কিট ডায়াগ্রাম আমি যেভাবে সাজাবো সেভাবেই হবে। তা সার্কিট ডায়াগ্রামের ক্ষেত্রে লজিক্যাল not not কাকে বলবো? যেই গেটের মাধ্যমে পরিপূরকের কাজ সম্পাদিত হয় বা পূরকের কাজ সম্পাদিত হয় তাকে বলবো আমরা হলো not gate. That means যে গেটের মাধ্যমে জিরো থাকলে ওয়ান হয়, ওয়ান থাকলে জিরো হয়, অথবা যে গেটের মাধ্যমে পূরকের কাজ সম্পাদিত হয় সেই গেটকে বলবো হলো আমরা not gate. R not গেটের একটু লজিক ডায়াগ্রামটা একটু দেখি আমরা। লজিক গেটের লজিক ডায়াগ্রামটা হলো এমন হয়ে যায়, দেখো আর আরেকটা একটু জিনিস বলে নিই, নট গেটে শুধুমাত্র একটা ইনপুট থাকে, একটাও আউটপুট পাওয়া যায়। নট গেটে কি করে, একটা ইনপুট থাকে, একটাই আউটপুট পাওয়া যায়। এখানে নট গেটের ডায়াগ্রামটা হলো এমন, মানে দুটো লাস্টে সার্কেল থাকবে। এই যে দেখো, এ যদি আমি ইনপুট হিসেবে নেই, এ কমপ্লিমেন্ট, তার মিনস এ কমপ্লিমেন্ট হয়ে যায়। এটা এটা আমার হলো নট গেটের রিপ্রেজেন্ট করে। এ কমপ্লিমেন্ট অর্থ হলো নট গেটকে রিপ্রেজেন্ট করে। এখন আমি একটা যদি বলি এখানে আমার ইনপুট স্টেপ কয়টা হবে, ইনপুট স্টেপ হবে দুটো, কারণ হলো ইনপুট কয়টা, একটা, তারপর two to the power N করলে এন এর ইনপুট আমার কয়টা, এনটা হলো আমার ইনপুট, তার মানে এন হলো একটা, two to the power one two, তার মানে কি নট গেটের আমার ইনপুট স্টেপ হবে কয়টা, নট গেটের ইনপুট স্টেপ হবে হলো আমার দুটা। এখন একটু ট্রুথ টেবিল যদি আমি ড্র করি, ট্রুথ টেবিলটা একটু ড্র করে একটু দেখো, নট গেটের ক্ষেত্রে নট গেটের ট্রুথ টেবিলটা ইনপুট করা এ, আর আউটপুট রেজাল্ট কি এ কমপ্লিমেন্ট। যদি জিরো থাকে, সুইচটা অফ থাকে লাইটটা জ্বলবে, আর সুইচটা যদি অন থাকে লাইটটা অফ হয়ে যাবে। এটা হলো নট গেটের ট্রুথ টেবিল। তাহলে বন্ধুরা সবাই আমার টিউটোরিয়ালটা যদি অবশ্যই ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই তোমরা পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবা এবং লাইক কমেন্ট শেয়ার করবা। আজকের মতো এখানেই শেষ করে বা আজকের মতো এখানেই সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।